নমস্কার, হিন্দু ভাই রাম রাম, মুসলিম ভাই সালাম। আবারও এসেছি সেই সন্দেশখালী থানার অন্তর্গত দাউদপুর গ্রাম পঞ্চায়েতে আন্ডারে দাউদপুর গ্রামে। তো আজ আমরা যেখানে এসেছি সেই জলকারের মাঝে সেই গরিব দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর জন্য। সেই সঙ্গে আবারও অনুরোধ করব এই Satyajit kanika ইউটিউব ফেসবুক চ্যানেলের সমস্ত বন্ধুদের এবং যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে বলবো এক আধ টাকা 2-5 টাকা করে আমরা দিয়ে এগিয়ে আসুন। আমরা আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, কারণ এইসব কাজগুলো করতে গেলে সত্যি পয়সার দরকার। আমরা তো জানেন এই পয়সাগুলো আমরা নিজের কাছ থেকে দিতে পারি না, আমরা সবাই খেটে খাই, আমরা যেটুকু দিয়ে দিই। আর আপনারা আগেই আসুন, আপনাদের হাত দিয়ে এই দানগুলো আমরা করি। দেখুন, দান করলে কতটা শান্তিতে থাকা যায় সেটা আমরা একবার করলে বুঝতে পারবেন। হয়তো আমরা সামনে এসে করতে পারবেন না, কিন্তু এই ফোনের উপর যে ফোন নাম্বার স্ক্যানার থাকবে তাতে এক আধ টাকা, 2-10 টাকা, 5 টাকা যে যেমন পারেন তেমন করে দান করুন। দানের মতো পুণ্য নেই। দান করলে আল্লাহ বলো, ঈশ্বর বলো, আপনাদের সম্পদ আরো বাড়াবে ছাই কমাবে না। তো আমরা এসছি আজ সেই গরিব এক ভাইয়ের ঘরে। তো প্রতিবন্ধী একজন মানুষ, এই হচ্ছে তার ঘরটি। দেখুন কেমনভাবে সে বাস করে এই ঘরের ভিতরে। তো প্রতিবন্ধী ভাইটাকে আমি দেখাবো, তার স্ত্রী আছে, সন্তান আছে, সে আছে, সবই সে চালায়, কিন্তু খুব কষ্টের মধ্যে। স্ত্রীটা সেও ভারসাম্যহীন, বাচ্চাগুলো নিয়ে এখন যে কোথায় চলে গেছে জানি না। আর যে মানুষটির কাছে আমরা এসছি সে মানুষটিকে আমি দেখাচ্ছি আজ। দেখুন, এই তার ঘরে আমরা এখন যাচ্ছি। দেখুন, এই হচ্ছে সেই মানুষটি যার ঘরে এসছি। এই প্রতিবন্ধী মানুষটি সে তার তিনটে সন্তান স্ত্রী নিয়ে দীর্ঘ প্রায় 20 বছর সংসার খুব কষ্টের মধ্যে চালাচ্ছে। তো আমরা দেখে সত্যি কষ্ট, খুবই কষ্ট লাগলো। আপনারা দেখতে পাচ্ছেন তার স্ত্রী ভারসাম্যহীন, এখন গ্রামে গেছে ভিক্ষা করতে, এখনো আসেনি, গ্রামে আছে। তো তার মুখ দিয়ে আমরা সঠিক কথাটা শুনে নিই। বলুন দাদা, আপনার নাম কি?
আমার নাম নিরঞ্জন সিং।
সংসার আপনার কেমন করে চলে?
আর দাদা কী করে বলবো বলুন, ওই খেয়ে ভিক্ষা দুঃখ করে মানুষ করি, গান বায়না করি, কবে কখন খায় আর কখন খাই না। গ্রামের লোক তো দেখতে আসে না, বলতেও আসে না। আমার আহার আমি অর্জন করি, আর ওই টুকটাক করে আমার বউ ভিক্ষা দুঃখ করে। আর ওই সঙ্গে আমার চারটে মেয়ে, ওই চারটে মেয়েকে কিভাবে আমি চালাচ্ছি আপনারা একটু দেখুন।
বুঝতে পারছেন গাইজ? দেখুন বন্ধুরা, এই অসহায় মানুষটি কেমন করে আজ দুঃখ প্রকাশ করছে আপনাদের সামনে, বুঝতেই তো পারছেন,
আমি সরকারি কোনো অনুদান পাই না স্যার, সরকারি কোনো অনুদান পাই না। এই সরকারি একটা ঘর পেয়েছিলাম, এই ঘরটা আমার পয়সা আর্থিক অবস্থার জন্য আমি ঘরটা করতে পারিনি। আমাকে স্যাররা পয়সা আর দ্বিতীয় লোকের টাকা দেয়নি। আমার একটা প্রতিবন্ধীও করে দেয়নি। এমন এমন জায়গায় আমি বাস করছি দেখুন।
বুঝতে পারছেন? একটা প্রতিবন্ধী কার্ড তো থাকা উচিত এইসব মানুষের। বন্ধুরা আপনারা সহযোগিতা করুন, এই মানুষটির পাশে যেন আমরা দাঁড়াতে পারি, তার সামান্য কিছু দিয়ে সহযোগিতা করতে পারি। তার অবস্থাটা দেখছেন, তার ঘরটাকে আবারও দেখাই, দেখুন কেমন একটা ঘরের ভিতরে বাস করে। তার ঘরের ভিতরটা দেখেছেন? একটু দেখাই, দেখুন কি দিয়ে তার দরজাটা দেখেছেন? দেখুন দরজাটা দেখুন, এই হচ্ছে তার ঘর।
আমার স্ত্রী বিক্রি করতে গেছে।
স্ত্রী বিক্রি করতে গিয়েছে আর উনি বাড়ি আছেন, সংসার সামালছে। দেখুন ঘরগুলো ভালোভাবে দেখুন, এই হচ্ছে তার ফ্যামিলি, তার ঘর। একটা দরজা পর্যন্ত নেই। শীতের দিনে যে কেমন করে থাকবে বুঝতে পারি না এই মানুষগুলো কেমন করে থাকে।
আমি শুধু ভাবি সরকার আমাকে কেন একটা সরকারি অনুদান দেয় না প্রতিবন্ধী।
বেরিয়ে নেই, দেখো বাবা, ঘরের ভিতর তো বেরোতে পারছি না, দেখতে পাচ্ছ? আগে তো দেখুন ঘরের অবস্থাটা দেখুন শুধু একটু, বুঝতে পারছেন? সুন্দরবনের মানুষ এখনো কিরকম ভাবে বাস করে দেখুন। একটা প্রতিবন্ধী মানুষ, তার একটা কার্ড নেই, তার সংসারে পাঁচটা পাঁচটা মেয়ে, চারটে মেয়ে না তোমার পাঁচটা মেয়ে? চারটে মেয়ে, ও চারটে চারটে মেয়ে আছে। সেই মেয়েদের যে সংসার কি করে চালাবে এই মানুষটা, বউটাও তো মাথা খারাপ, ওই ভিক্ষা ভিক্ষা করে চলে। তো বন্ধুরা বলুন, আমরা কতটা সহযোগিতা করব যে মানুষটির সারা জীবনের অভাব তো মেটাতে পারবো না, কিন্তু ক্ষণিকের জন্য যদি কিছু দিয়ে তার অভাবটা মেটাতে পারি, সেই জন্য আশা। বন্ধুদের বলবো, মানুষটির কথা তো শুনেছেন আপনারা, আরো শুনবেন। দয়া করে যাই কিছু দান ধান করুন আপনারা, আপনারা করলে আমরা এইসব মানুষের পাশে আসতে পারবো।
10-20 টাকা।
যাই 2-5 টাকা 10 টাকা যে যেমন পারেন সহযোগিতা করবেন। আপনার কাছে আমরা চ্যানেলের পক্ষ থেকে ভিক্ষা চাইছি, কেন জানেন? ভিক্ষা করে এই মানুষ যারা ভিক্ষা করে খায় তাদের হাতে তুলে দিতে যাচ্ছি। আমাদের মান সম্মান লজ্জা কিছুই নেই ভিক্ষা চাওয়ার জন্য, কারণ এই ভিক্ষাগুলো আমরা এইসব গরিব মানুষের কাছে দিতে চাই, যারা একদিনের জন্য নিয়ে একটু শান্তি পায়, সারা জীবনের শান্তি দিতে পারবো না, তো যেটুকু দিতে পারি সেটুকুই চেষ্টা করছি। তো
পঞ্চায়েত থেকে পার্টির থেকে আমার একটাই অনুরোধ ছিল, আমি একটা সরকারি অনুদান, একটা প্রতিবন্ধী কিছুই পেলাম না। আমাকে এলাও করে না সরকারি পার্টির লোক, আমাকে এলাও করে না। আমি কি মানুষ না অপর কেউ?
তাহলে আমার তো এই জীবন রাখাটাই বৃথা হয়ে যেত।
হ্যাঁ, কাঁদবেন না দাদা, চেষ্টা করব যেটুকু পারি আপনাদেরকে সহযোগিতা করতে। আশীর্বাদ করবেন। ভবিষ্যতে যদি বন্ধুরা মুখ তুলে তাকায়, তারা দেখে, অবশ্যই আবারও আসবো।
আমি চাই যে এই চ্যানেলটা আপনারা চালাচ্ছেন আরো আরো আস্তে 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 দীর্ঘ আর উপরে উঠুন, আরো বড় হন, আমি এটা চাই। কিন্তু আমার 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 কোনো ইয়ে নেই, আমার কোনো দাবি বলো, আমার কোনো ক্ষোভ বলো, কিছুই নেই আমার। আমি চাই যে আমি আমি নিম্ন হয়ে যাই, মরে যাই, কিন্তু আরো চ্যানেল চ্যানেল আরো জায়গায় আরো উপর জায়গায় আরো উপর পোস্টে উঠে যাক।
না, আপনি মরবেন কেন? আপনার মরার জন্য আমরা আসিনি। আপনি যাতে সুস্থ সবল থাকতে পারেন সেই জন্য আমরা এসেছি। দেখছি কতদূর কি করা যায়। বন্ধুরা আছে সবাই
সরকার থেকে একটা বাথরুম, সমস্ত লোককে বাথরুম দিয়েছিল, তা আমার কোনো বাথরুম নেই। দেখেছেন এটা বাথরুমটা দিয়ে ঘুরান, বাথরুমটা কি অবস্থা।
দেখুন, শহরের বাথরুম গুলো দেখেন আর গ্রামের বাথরুম গুলো দেখুন। এই বাথরুম ইউজ করে আর তার ঘরের দরজাটা একবার দেখেছেন?
বাথরুমের জন্য লিস্ট এসেছিল, সেই লিস্টটা আমি পেলাম না, কিংবা আমি বাথরুমটাও পেলাম না। কি বলবো বলুন।
আর ঠিক আছে বন্ধুরা, আপনারা তো সবই দেখলেন, সবই বুঝলেন। এবার প্রতিবন্ধী মানুষটার পাশে একটু দাঁড়াবেন।
প্রতিবন্ধী মানুষ
আশা করব আপনারা সবাই আমার পাশে আসবেন।
তবে করে আমার স্ত্রী গ্রামে ভিক্ষে করতে গেছে, নাহলে বাচ্চা কাচ্চা কিনে দেখাতে পারতাম। সব বাচ্চা কাচ্চা সমস্ত নিয়ে চলে গেছে উনি, বাচ্চা ছোট ছোট বাচ্চা তো, আমি আর দেখাতে পারলাম না, তার জন্য করে আমি নিজে একাই আপনাদের সামনে আছি।
আচ্ছা দাদা, ঠিক আছে, কাঁদবেন না। আমরা এসেছি যখন, আপনার যাই কিছু সহযোগিতা করার চেষ্টা করব। যাক, ভবিষ্যতে আমরা তো অনেক দুঃখ কষ্ট শুনলাম, সারা জীবন পারবো না আপনার পাশে দাঁড়াতে, তবু যেটুকু সময় পারবো আমরা দাঁড়ানোর চেষ্টা করব। Satyajit Kanika YouTube Facebook channel থেকে। তো আমরা আজ আপনার জন্য সামান্য কিছু দান নিয়ে এসেছি। তো আমি কর্ণধার সত্যজিৎ ইউটিউব ফেসবুক চ্যানেলের কর্ণধার অর্থাৎ ওনার পিতার হাত দিয়ে আমরা দানটা শুরু করছি। নিরঞ্জন ভাইকে দেওয়ার জন্য বলবো।
সেই দানটা আমি গ্রহণ করছি, ওই দানটা আমি গ্রহণ করছি, আপনাদের দানটা আমি গ্রহণ করছি।
রাখবে কোথায়? আমি দেবো জিনিসটা রাখবে কোথায়? এইখানে রাখো, এর উপর দিয়ে থাকবে।
চাল পড়ছে, চাল পড়ছে। তো আমরা প্রথমে শুরু করছি, যে নিরঞ্জনের কাছে এসেছি সেই নিরঞ্জন বাবুর কাছে আমরা প্রথমে তুলে দিচ্ছি সত্যজিৎ ইউটিউব ফেসবুক চ্যানেলের পক্ষ থেকে 5 কেজি চাল।
বস্তাগুলো ভালো করে।
ছেঁড়াটা ছেঁড়াটা।
প্রতিবন্ধী মানুষ, বুঝতেই পারছেন সবকিছু সমস্যা, তবু এই মানুষটা তার ফ্যামিলিটা চালাচ্ছে, এইটাই ধন্যবাদ। এই এক হাত দিয়ে সংসার চালায়, ভ্যান চালায়।
লুঙ্গি।
একটা লুঙ্গি দান করছি আমরা সত্যজিৎ ইউটিউব, কণিকা ইউটিউব ফেসবুকের চ্যানেল থেকে। তারপরে একখানা গামছা, এবার আমরা এক প্যাকেট মুড়ি দিচ্ছি ওনাকে,
এক প্যাকেট মুড়ি। হুম। এক প্যাকেট হলুদ গুঁড়ো।
এক প্যাকেট হলুদ গুঁড়ো, এক প্যাকেট লঙ্কার গুঁড়ো,
হুম।
এক প্যাকেট সার্ফ,
এক প্যাকেট
এক প্যাকেট লবণ,
বিস্কুট,
এক প্যাকেট বিস্কুট, সাবান,
আদা।
আদা আছে, রসুন আছে, পেঁয়াজ,
হুম।
আর একটি তেলের বোতল, সর্বশেষ সুন্দরবনের সেই বিখ্যাত ধূপ, মশা মারা ধূপ, আপনারা জানেন, এক প্যাকেট মশা মারা ধূপ।
তেল। এই চালগুলো ওখানে ধরে না।
এই সামান্য দানটি আমরা আজ নিরঞ্জন বাবুর এখানে করলাম। তো আপনারা দেখলেন পরিস্থিতি সবকিছু। তো আজ এখানেই আমরা আমাদের ভিডিও শেষ করছি। আপনারা আবারও বলছি, যারা আপনারা জয়েন হতে চান আমাদের এই চ্যানেলের Satyajit kanika চ্যানেলের পক্ষ থেকে আপনারা 2-1 টাকা করে সহযোগিতা করবেন। ফোন পেজে আমরা ফোন নাম্বার, স্ক্যানার দেব। তো
দাঁড়া।
আপনারা সবই তো দেখলেন, সবই বুঝলেন। এবার আপনাদের বিচার, আমরা কেমন করে আমাদের পাশে থাকবেন। তো আজ আমরা এইখানে ভিডিও রাখছি, সমাপ্ত করছি।